ঝিল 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 ঝামেলা ঝিল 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 ঝামেলা ঝিল ঝিল ঝিল। ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। যেদিন থেকে ছোট হলো জামা, ও মামা গো মামা গো, যত ঝামেলা শুরু হলো, যত ঝামেলা শুরু হলো। কেন কেন এমন হলো, কেন কেন এমন হলো, যত ঝামেলা শুরু হলো, যত ঝামেলা শুরু হলো। ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। যেদিন থেকে ছোট হলো জামা, ও মামা গো মামা গো।